আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেক সময় দেখি যে পায়ের পিছনের যে এই অংশটা, অর্থাৎ হ্যামস্ট্রিং মাসেল আমরা বলি এটাকে, অনেক সময় আমরা দেখি যে এখানে প্রচণ্ড ব্যথা করতেছে এবং এই জায়গার পেইনের কারণে আপনি যখন ফেলতেছেন তখন এখানে একটা টান খাচ্ছে এবং অস্বস্তি একটা ভাব এবং দেখা যাচ্ছে অনেক পেইন হচ্ছে এই জায়গাটাতে। এমনকি অনেক সময় দেখা যায় যে আপনি কোনোভাবে পা ফেলতে পারছেন না এই জায়গায় টানের কারণে, বা পা ফেললে দেখা যাচ্ছে যে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছেন আপনি। তো দর্শক, যদি আপনার এই অবস্থায় এই পরিস্থিতিতে দেখেন যে আপনি কোনো কিছুই করতে পারছেন না, ওষুধ খেয়েও আপনার পেইন কমতেছে না, কোনোভাবেই ইমপ্রুভমেন্ট হচ্ছে না এটা, তখন আপনার কি করণীয় সে বিষয়ে আজকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং দেখাবো কিছু এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো করলে দেখবেন আপনি আপনার এই পেইনগুলো অনেক সময় কমে আসতেছে এবং আপনার এই জায়গায় যে টানটা সেটাও কমাতে সাহায্য করছে এক্সারসাইজগুলো। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আমরা এক্সারসাইজে চলে যাব। এক্সারসাইজটা করার পরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। হ্যাঁ দর্শক, এই ব্যায়ামটা করার সময় অবশ্যই আপনার পাটা এভাবে উঠাবেন, দুই হাত এই হাঁটুর নিচে এভাবে সেট করে দিবেন, এভাবে বুকের সাথে চাপিয়ে নিয়ে জাস্ট এইভাবে টান দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। দ্বিতীয় ব্যায়াম যেটা আমরা করব, অনেক সময় ওড়না, টাওয়াল অথবা গামছা যে কোনো কিছু আমরা নিতে পারি, নিয়ে মাথায় এভাবে আটকে দেব। এভাবে যদি না এতখানি উঠে বসে বা শুয়ে আগে আটকে নেব এভাবে। এরপরে আস্তে আস্তে এটাকে উঠানোর পর এই হাঁটু কোনোভাবে ব্যান্ড হবে না, হাঁটু ব্যান্ড ছাড়া এভাবে উঠায় 10 সেকেন্ড হোল্ড করে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে আমরা যেটা করব, ডান দিকে নিয়ে ক্রস করে 10 সেকেন্ড হোল্ড করব, আবার বাম দিকে নিয়েও আমরা 10 সেকেন্ড হোল্ড করব। এরপরে এক্সারসাইজটা শেষ হবে। দর্শক, এই যে ব্যায়াম দুটো আপনারা দেখলেন, এই ব্যায়াম দুটো আমরা সকাল দুপুর আর তিন বেলা করব, 10 থেকে 15 বার করার চেষ্টা করব। এবং যারা এক্সারসাইজটা করবেন, করার পর 7 থেকে 10 দিন করার পর দেখবেন যে অনেক সময় পেইনটা কমে যাচ্ছে এবং ইমপ্রুভমেন্ট হচ্ছে। কিছু পেশেন্ট থাকবে যাদের এক্সারসাইজগুলো করার পরে দেখবেন যে পেইন কোনোভাবে কমছে না, বরঞ্চ বেড়ে যাচ্ছে। তাদের বুঝতে হবে যে স্ট্রাকচারাল কোনো ড্যামেজ আছে অথবা খারাপ কোনো কিছু ভিতরে থাকতেই পারে। তারা অবশ্যই নিকটস্থ কোনো ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা ভালো কোনো হসপিটালে দেখাতে পারেন এ বিষয়ে। অবশ্যই আপনারা দেখবেন যে এটা থেকে আপনারা একটা না একটা সমাধান পাচ্ছেন। আর যাদের ইমার্জেন্সি পেইন, খুব এমার্জেন্সি অবস্থায় আছেন, কোনোভাবেই নড়াচড়া করা যাচ্ছে না এবং টাচ করা যাচ্ছে না, পা নড়ানো যাচ্ছে না, তারা অবশ্যই হসপিটালে এমার্জেন্সিতে দেখাবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ওনার ফিজিওথেরাপির যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা মাসেল গুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে, একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না, পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না, শুইলেও পেন করতো, উঠে বসে থাকলেও পেন করতো। দেখা যেত মাঝে মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম, বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম, তারপরে তো আস্তে আস্তে ঠিক হয়ে।
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100%ই সুস্থ?
100%, হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি, করে দেয়
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।